ধরো তুমি বাইরে যাচ্ছ, সেটা রিক্সা, বাইক বা আদার্স কোনো যানবাহন হতেও পারে। বাসা থেকে খুব সুন্দর করে তুমি হিজাবটা সেট আপ করে আসছো, দেখা যাচ্ছে লং টাইম বাইরে থাকতে হচ্ছে। এছাড়াও যানবাহনের চলাচলকালীন যে হাওয়াটা আছে, সেই হাওয়ার কারণে অনেক সময় হিজাবের পিন খুলে যায়, নষ্ট হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। এমনকি হাতে যদি হিজাব পরার টাইম খুবই কম থাকে, এই সব কিছু সলিউশন পাবে এই ভিডিওতে। সো গাইস, I hope ভিডিওটি তোমাদের কাছে অনেক হেল্পফুল হবে। এই টিউটোরিয়ালটি আমার রেগুলার হিজাব টিউটোরিয়াল, মাত্র দুই মিনিটেরও কম সময়ে এই হিজাবটি কমপ্লিট করা যায়। আর আমি খুব ভালোভাবে পিন সেট আপ করার কারণে আমার বাইরের লং টাইম থাকলে কোনো অসুবিধা হয় না, কখনো খুলে যাওয়ার ভয় থাকে না বা উড়ে যাওয়ারও ভয় থাকে না। যাই হোক, আমার ভিডিওর কমেন্ট সেকশনে আমি এরকম কমেন্টও পেয়েছি, তোমাদের ভিডিও দেখে বারবার হিজাব পরার চেষ্টা করেও পরতে পারছো না। তো আমি আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ অনেক সুন্দর করে অনেক ইজিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আশা করি তোমরা এই ভিডিওটি দেখলে অবশ্যই পড়তে পারবে। আর আমার এই টিউটোরিয়ালটি কিন্তু একদম ফুল কভারেজ হবে, একদম বডি কভার করে ফেলবে। আমি এখানে মাত্র দুই ধরনের পিন ইউজ করেছি, একটা হচ্ছে কয়েল পিন আর একটা হচ্ছে স্ট্রেট পিনগুলো দিয়ে হিজাবে ভালোভাবে সেট আপ করতে হবে যাতে খুলে যাওয়ার কোনো ভয় না থাকে। আর আমার এদিকে তো পরা একদম কমপ্লিট হয়ে গেছে প্রায়। মাস্ক আমি সবসময় এক লেয়ার হিজাব পরে তারপরে ইউজ করি। অনেকে প্রথম দিকেই মাস্ক পরে তারপরে হিজাব পরে, এটা একদমই ভালো লাগে না দেখতে। কিভাবে হিজাবটা সেট আপ করেছি প্রথম দিক থেকেই তোমরা হয়তোবা দেখে বুঝতে পারছো। এবারে আমি কাঁধের দিকটায় যে হিজাবটা আছে অংশটা, এই অংশটাতে পিন আপ করে দেবো। আর আমি প্রথম দিকেই হিজাবের মাথাটা যে পেঁচিয়েছিলাম ওপরের প্রথম লেয়ারটা, সেটা আমি খুব অল্প পরিমাণে নিয়েছিলাম, যার কারণে হিজাবের পেছন পাটটা অনেক লম্বা হয়েছে। আর আমি সবসময় পেছন পাট লম্বা রাখতেই বেশি পছন্দ করি। যাই হোক, এবার আমি কাঁধের যে অংশটা থাকে সেটা কুচি করে এখানে পিন করে দিচ্ছি। আর এখানে কয়েললেস পিন দিলে হবে না, একটু বড় টাইপের পিন লাগবে, কারণ এখানে কিছু লেয়ার অ্যাড হবে এই জন্য। এরপর আমি এই দুই সাইডে কয়েললেস পিন সেট করব, কারণ আমরা যখন বাইকে বা রিক্সায় উঠি তখন বাতাসের কারণে এই দুই সাইডের পার্টটা উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য। আর এখানে পিন সেট আপ করলে সেটা উড়ার সম্ভাবনা থাকবে না। আর এই তো আমাদের হিজাবটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে তোমরা একটি স্ট্রেট পিন দিলে দিতে পারো, তাহলে লেয়ারটা আর এইদিকে সরে আসবে না। প্রথমের দিকে এক পার্ট ওপরের দিকে অল্প একটু গোজার কারণে এখানে একটা লেয়ার সৃষ্টি হয়েছে, যেটা অনেকটা এইরকম টাইপের হয়ে থাকে। বাতাসের কারণে অনেক সময় এটা সামনের দিকে ঝুলে থাকে, আর এইটাই হচ্ছে সব থেকে বিরক্তিকর একটা অবস্থা। আর এই জন্য এটা আমি একদম পেঁচিয়ে একটা কয়েল পিন দিয়ে এইভাবে এই দিকটাই মেরে দিলে তাহলে আর এটা নড়াচড়া করবে না। ব্যাস, হিজাব পরা কমপ্লিট হয়ে গেল। মাত্র এই কয়েকটা টিপস অবলম্বন করলেই আমাদের লং টাইম বাইরে থাকলে কোনো সমস্যা নাই, একটুও টেনশন হবে না হিজাব কখন খুলে যাবে, এই এটা হলো, এই ওটা হলো ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে। তো আমার পছন্দের এই হিজাব টিউটোরিয়ালটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।